নমস্কার বন্ধুরা, অ্যাবি নিউজে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছে আমি অভিজিৎ। আপনারা দেখছেন অ্যাবি নিউজ। আমাদের অ্যাবি নিউজ ফেসবুক পেজে আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের এই অ্যাবি নিউজ ইউটিউবেও চলছে। আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বটনে ক্লিক করবেন। এবং যদি আমাদের এই সংবাদ যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে আরো ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ। চোখ রাখুন অ্যাবি নিউজে। কি বলবেন আপনাদের এই পূজা সম্পর্কে? বিভিন্ন ঘাত প্রতিঘাতের পরেও আপনারা এই পূজা চালিয়ে যাচ্ছেন, কি বলবেন এবারের পুজোর কি থিম রয়েছে বা কি ব্যবস্থাপনায় রয়েছে?
নমস্কার হীরকদা, আপনাকে। আপনি আমাদের এই পুজো কভার করতে এসেছেন। আমরা শ্রীভূমি জেলার প্রত্যন্ত অঞ্চলে এই দুর্লভছড়াতে দশভুজা সংঘ পূজা কমিটির থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এইবারের পুজোর আমাদের থিম হলো, আমরা জুবিন গার্গ, আমাদের আসামের প্রতিষ্ঠিত সুনামধন্য শিল্পী, যিনাকে সারা ভারত সারা বিশ্ব জানে, ওনাকে আমরা শ্রদ্ধাঞ্জলি দিয়ে একটা থিমের মতোই করেছি। তার সাথে আমাদের থিমের মধ্যে নারী নির্যাতন, নারী শক্তি নিয়ে একটা আমাদের তুলে ধরার চেষ্টা করেছি। আর তারপরে প্রতি বছরের ন্যায় আমাদের দুর্গাপূজার প্যান্ডেল এই প্রত্যন্ত রামকৃষ্ণনগর অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে একটু কিছু ফুটিয়ে তোলার চেষ্টা করি সবার সহযোগিতায়।
আর যেহেতু দেখা গেছে এবার আপনারা জুবিনদার বিশেষ কিছু এখানে স্মৃতি রেখেছেন, কি বলবেন সেই সম্পর্কে?
দেখুন, জুবিন একজন পুরো অন্য, মানে অন্য রকমের একজন শিল্পী, যিনি উনি নিজেই বলেন আমি আধা বাঙালি, স্পষ্ট মানে বাংলা কথায় বলেন উনি, আমি করিমগঞ্জের শ্রীভূমিতে থেকেছি, মানে আগের করিমগঞ্জ, বর্তমান শ্রীভূমি। উনি ছোট থেকে বড় হয়েছেন, এখানেই পড়েছেন, তাই উনি বলে থাকেন আমি আধা বাঙালি। আর উনি বাংলা ভাষার প্রতি প্রচুর ওনার টান রয়েছে, তাই ওনার প্রতি আমাদের অনেক শ্রদ্ধাও রয়েছে। উনি একজন বিখ্যাত সুনামধন্য শিল্পী, যেনাকে এক ডাকেই মানে ওনার গানের জন্য সুপরিচিত পুরো ভারতে। আর এনার আকস্মিক মৃত্যুর জন্য আমরা খুবই মর্মাহত, পুরো আসাম, পুরো ভারত, যেটা নাকি ওয়ার্ল্ডের fourth largest crowd gathering, মানে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড বুকে এই নামটা এসেছে। তো এইটাই আমাদের জুবিনের প্রতি ভালোবাসা, যেটা আমরা আসামবাসী তুলে ধরতে পেরেছি এবং জুবিনকে নিয়ে আমরা গর্বিত এবং জুবিনের এই অকাল মৃত্যুতে আমরা মর্মাহত।
যেহেতু আপনারা লিখেছেন, এখানে লেখা দেখতে পেরেছি যে এখানে "We want justice for Zubeen Garg", তো কি বলবেন সেই সম্পর্কে, কি ধরনের আপনারা চাইছেন বিচার?
এটা ওনার একটা আকস্মিক মৃত্যু, যেটা সাধারণ লোকের চোখে স্বাভাবিক মনে হয় না। তাই আমরা একটা আমাদের দশভুজা সংঘের পক্ষ থেকে আমাদের মনে হয় এটা আমাদের দাবি তোলা উচিত, তাই আমরা দাবি তুলেছি আমাদের আসাম সরকারের কাছে। কারণ আসাম সরকার জুবিন গার্গ মারা যাওয়ার পরে ওনার এই মৃতদেহকে সিঙ্গাপুর থেকে দিল্লিতে মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে এনেছেন। দিল্লি থেকে আসামে এনে ওনার একদম মানে আগে কোনোদিন দেখা যায়নি এরকম একটা শেষ সংবর্ধনা দেওয়া হয়েছে ওনাকে। তো তাই আমাদের মুখ্যমন্ত্রী নিজেই বলে থাকেন, আমি একজন জুবিন প্রেমী, আমি এক জুবিন ফ্যান। তো তাই ওনার কাছে আমাদের একটা আশা থাকবে যে নিশ্চয়ই উনি কিছু একটা এই বিষয়ে দেখবেন, যাতে জুবিনের এই মৃত্যুটা যে সবাই বলছে আকস্মিক মৃত্যু, এটা ঠিক কিনা যাচাই করার ব্যাপার আছে।
দাদা, আমাদের পূজাতে আসার জন্য প্রথমেই ধন্যবাদ। প্রত্যেকবার আপনারা কাভার করে থাকেন দুর্লভছড়া দশভুজা সংঘকে, এবারও কাভার করছেন, সেটার জন্য ধন্যবাদ। কিন্তু সবকিছুর পরে আমি একটা কথাই বলবো, প্রথমে আমরা শোকাহত, জুবিনদার আকস্মিক মৃত্যুতে আমরা শোকাহত। তার জন্য আমরা দুর্লভছড়াতে যেভাবে একটা পূজা করার ইচ্ছা নিয়ে এগিয়েছিলাম, একটু পিছপা দিয়েছি, কারণ আমাদের হৃদয়ের মানুষ জুবিনদাকে আমরা হারিয়েছি। সেই জন্য আমরা প্যান্ডেলটাতে একটু ডিফারেন্ট করেছি আর কি। এখন আমরা, আপনি দেখতে পারবেন, এক সাইডে আমরা এখানে দিয়েছি জুবিনদার প্রতিচ্ছবিগুলো লাগিয়েছি, বলেছি we are justice. তার সাথে আরেকদিকে আমরা রেখেছি নারী শক্তি, নারীদেরকে বাঁচানোর জন্য, একটা নারী কতটুকু এগিয়ে যেতে পারে, কি করতে পারে, সেটার জন্য আমাদের থিমটা ছিল অ্যাকচুয়ালি নারী শক্তির উপরেই। কিন্তু জুবিনদার আকস্মিক মৃত্যুতে আমরা বুঝতেই পারিনি যে কি করব, মাথায় কিছু ছিল না। তখন সেইভাবে থিমটা আমরা চেঞ্জ করে পুরো পাল্টিয়ে নিয়েছি। দুর্লভছড়া দশভুজা সংঘের যে থিম ছিল, প্রথম যে থিম ছিল সেটা পাল্টিয়ে এখন আমরা একটু ডিফারেন্ট ভাবে করেছি। আপনি দেখতে পারবেন আমাদের ওইখানে জুবিনদার ফটো লাগিয়েছি, জুবিনদার ইয়েগুলো লাগিয়েছি, আর ওই সাইড দিয়ে আমরা লিখেছি নারী কি করতে পারে। নারী শুধু একটা মা নয়, নারী সম্পূর্ণ দেশ চালাতে পারে। এখন আজকের দিনে রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে সব জায়গায় আমাদের নারী আছে, সেই নারীকে বাঁচানোর জন্য আমরা এখানে করেছি। তারপর আমরা দুর্লভছড়াতে আছি, অনেক কষ্ট করে আমরা দুর্লভছড়া পূজা করি, অনেক বাধা আসে, বিপত্তি আসে, অনেক লোকের ইচ্ছা দুর্লভছড়া দশভুজা সংঘের পূজা বন্ধ হয়ে যায়। আমি প্রত্যেকবার বলে থাকি, এইবারও বলছি, কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি আপনাদের সবের সুবিধা। 10 জন মানুষ যদি আমাদেরকে দশভুজা সংঘের পূজা করতে চায় না, কিন্তু বাকি 90 জন মানুষ চায় যে দশভুজা সংঘের পূজা হয়, সেই জন্য আমরা চলে যাচ্ছি। আর আশা করি মা দুর্গার আশীর্বাদে আপনাদের সবার সহযোগিতায় আগামী বছরও পূজা হবে, আর বছর বছর পূজাটা চালিয়ে যেতে পারবো। বাজেট ছিল আমাদের, মানে দুর্লভছড়ার জন্য একটু বেশি বাজেট ছিল, কিন্তু আমি বললাম না, আমরা প্রথমেই প্ল্যানিং করেছিলাম একটু বড় প্যান্ডেল বানাবার জন্য, একটু শহরে যেভাবে বানায় সেইভাবে প্যান্ডেল করার জন্য। আমরা সেইভাবে আমাদের যে প্যান্ডেলে যিনি বানিয়েছেন ওনার সাথেও কন্ট্যাক্ট করেছি, কিন্তু এই আকস্মিক মৃত্যুতে আমরা সবকিছু চেঞ্জ হয়ে গেছে। বাজেট আমাদের বেশি ছিল, কিন্তু সেইভাবে দেখাতে পারিনি, কারণ নিজেদের মন ভালো নেই, কি করবো, আমাদের ছেলেকে হারিয়েছি, আর কি করবো।